একজন মেয়ে মানুষের জীবনে সব থেকে স্পেশাল দিন হলো মা হওয়ার দিন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এই দিন দেখার সৌভাগ্য দিয়েছে। দেখতে দেখতে আরিশা মনি তিন বছর পার করে ফেলেছে, এখনও আরিশার বার্থডের ভিডিওটা দিইনি। আর সকালবেলা কিন্তু আমি এই তো ছাদে চলে এসেছি। ম্যাক্সিমাম টাইমে আমি কিন্তু ছাদে আসি, আপনাদের সাথে শেয়ার করি। আর ছাদে এরকম পরিবেশ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার এরকম সবুজ পরিবেশ দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ছাদ থেকে ঘুরে এসেই আমি এই মশলাগুলো একটু চুলোর উপরে এভাবে টেলে নিয়ে ব্লেন্ড করলে সেই মশলার তরকারি খেতে অনেক বেশি মজা লাগে। এর জন্য আমি বাজারের মশলা না কিনে এভাবে আস্তটাই আনতে বলি, যেন আমি টেলে আমার মতো করে আমি গুঁড়ি করে নিতে পারি। আর এদিকে আমি তরকারিটা উঠিয়ে দিয়েছি। তরকারি বলতে সকালের ভাজিটা অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, এর জন্য ভয়েসটা অন্যরকম শোনা যেতে পারে। সবাই একটু ইগনোর করে ভিডিওটা কষ্ট করে দেখে নেবেন। আর এদিকে আমি কাঁচামরিচ, আদা, রসুন, পেঁয়াজ ব্লেন্ড করার জন্য নিয়ে নিয়েছি। দেখেন আমার সকালের নাস্তা খাওয়ার ভাজিটা কিন্তু হয়ে গেছে। আমার মতো কোন কোন আপুরা রান্না করেন আর সাইড দিয়ে এভাবে ক্লিন করেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এমন একটা ওয়েদার, নাও ঠান্ডা নাও গরম, সব কিছু মিলিয়ে সবাই কেমন যেন অসুস্থ হয়ে আছে। সবার তো ঠান্ডা, মানে সবার বাসায় ঠান্ডা কারো না কারো লেগেই থাকে, একজনের কমলে তো আরেকজনের হয়। আর এদিকে আমি চিকেনটা উঠিয়ে দিয়েছি। চিকেনটা আমি একটু তেলে ভাজি করে নিব। আর আরেক চুলায় আমি চিকেনের জন্য মশলাটাও একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হলেই কিন্তু চিকেনটা অনেক বেশি মজা লাগে। যেহেতু আমি প্রথমে তেলে ভাজি করে নিচ্ছি, তারপরে এই যে অন্য চুলায় কিন্তু আমি চিকেনের মশলাটাও কষিয়ে নিচ্ছি। আমি যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্না করছি সেহেতু আমার কালারটা একটু অন্যরকম আসতে পারে, কিন্তু কাঁচামরিচের তরকারিও সুন্দর মতো কষিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আর এই তো আমার কাঁচামরিচের চিকেন রান্নার মশলাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন মশলার সাথে আমি চিকেনটাও অ্যাড করে নিয়ে আলুটা অ্যাড করে দিয়েছি। এভাবেই আমি কিন্তু চিকেনটা মাঝে মধ্যে করে থাকি, যেটা খেতে বেশ মজা লাগে। আপনারা কারা কারা এভাবে চিকেন রান্না করেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আর এখানে আমি কিন্তু ঝোলের পানি অলরেডি দিয়েছি। আর দেখেন আমি একদিকে রান্না করি আর একদিকে ক্লিন করতেই থাকি। এটা আমার একটা অনেক আগেরই স্বভাব। আমি যখন ব্যাচেলার লাইফ লিড করতাম তখনও আমি এরকমই করতাম। আর প্রতিনিয়ত আমার ভিডিওটার সাথে যারা থাকছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটার সাথে থাকার জন্য। আর আপনাদের মতামতটা শেয়ার করে আমাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে পারেন। আর নতুন আর আমার কোন ভিডিওগুলো আপনাদের ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আমার ভিডিওটার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। কথা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।